দিনটা ছিল কুড়ি ডিসেম্বর। ফোরটিন নভেম্বর আমার হয়েছিল অ্যাক্সিডেন্ট। তোমাদের সঙ্গে প্রায় দিন আমি প্রতি মুহূর্তে শেয়ার করে থাকি যে আমি খুব অসুস্থ। সমস্তটা এই ভিডিওটাতে বলা সম্ভব নয়, তবে কিছু কিছু বলছি, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে পরপর সবটা জানাবো। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি প্রচণ্ড পরিমাণে পেন পেয়েছিলাম, ব্যথা পেয়েছিলাম। তার কারণে আমি সঙ্গে সঙ্গে স্ক্যান করাতে যাই। তারপর জানতে পারি যে আমার মাথায় কিছু নেই। আমি নর্মাল ওষুধ নিয়ে বাড়ি চলে আসি। তো তারপর পরই আবারও ডাক্তার দেখাতে থাকি। আর এই যে নার্সারিতে আসার ঘটনাটা, তখন আমার মনটা খুব খারাপ ছিল। প্রায় সময় আমরা বেড়াতে খুব ভালোবাসি, তোমাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করেছি বেড়ানোর। বিশেষ করে আমার বর মশাই বেড়াতে খুব পছন্দ করে, যার জন্য দৌলতে আমারও একটু বেড়ানো হয়। তো বাচ্চাটাও বেড়ায় আমাদের সঙ্গে, খুব আনন্দ পায়। তো অনেক দিন ধরে ওকে বলছিলাম আমি কিছু ফল গাছ কিনবো। ও বলছে এখন ফুলের সিজন, আর তুমি ফল গাছ কিনতে যাবে? আমি বলছি হ্যাঁ, ছাদে অনেক দিন ধরে ফুল গাছ লাগানো হচ্ছে, কিন্তু আমাদের কোনো ফলের গাছ নেই। তাই আমার ইচ্ছা হয়েছে জাম আর জামরুল। জাম জামরুলও কেনার পেছনে কারণ রয়েছে, কারণ প্রচণ্ড পরিমাণে বাজারে দাম বেড়েছে। কিনতে গেলে খেতে খুব ভালোবাসি, কিন্তু কিনতে গেলে গায়ে কেমন জ্বালা ধরে। সেই জন্য ইচ্ছা হচ্ছে যে নিজের ছাদ বাগানে থাকবে, আর মাঝে মাঝে একটা দুটো তুলে যদি সবাই খুব মজা করে খায় তাহলে খুব মজা লাগবে। তো এটা ওকে অনেক দিন ধরে বলেছিলাম। আর ফোরটিন নভেম্বর যখন আমার অ্যাক্সিডেন্টটা হয়, তারপর তার আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু তারপর বেশ কয়েকবার চেক আপের পর পর সময় নষ্ট হয়ে যাচ্ছিল। আর এই সময়টাও খুব মন খারাপ করে বাড়িতে থাকতাম, কি হবে, কবে সুস্থ হব। তো হঠাৎই কুড়ি ডিসেম্বর দিনটিতে বলল অফিস থেকে এসে চলো তোমাদেরকে নিয়ে আজকে আমি যাব। তো জায়গাটা হলো বারাসাতের ময়না থেকে একটু ভিতরে। ওই আমরা জিজ্ঞেস করতে করতে চলে এসেছিলাম, মানে লরি স্ট্যান্ড থেকে আস্তে আস্তে জিজ্ঞেস করতে করতে আমরা চলে এসেছিলাম। আমরা এসেছিলাম এভারেস্ট নার্সারিতে, আর এই নার্সারিটা নাকি এখানকার প্রথম নার্সারি। তো ওনাকে দেখার পর পরই নাকি পাশে নার্সারিগুলো প্রচুর, অনেক অনেক নার্সারি হয়েছে। তো আমরা সময় পাইনি এত নার্সারি ঘোরার, কারণ এটাই প্রচণ্ড বড় ছিল। আর এটাতে ঢোকার পর ওনার সঙ্গে গল্প প্লাস সমস্ত গাছ বাছা কেনা বেশ একটা সময় সাপেক্ষ ব্যাপার। আর কোনটা নিজেদের বাড়িতে নিয়ে যাব এতগুলো গাছের মধ্যে, সেটাও কিন্তু একটা ডিফিকাল্ট ব্যাপার ছিল। মানে সবাই তো চায় না নিজের বাড়িতে সব থেকে বেস্টটা নিয়ে যেতে, সেটা তো আমাদেরও ইচ্ছে ছিল।
তো এখানে আমরা পরপর গাছ বাছছিলাম, আর দেখো ফুল গাছ থেকে শুরু করে লেবু গাছ, লঙ্কা গাছ কিনা নিয়েছি, লাস্টে দেখতে পাবে। তবে এই ভিডিওটাতে সবটা আমি আমার ছাদ বাগানে এসে সেগুলোকে সাজানো থেকে লাগানো থেকে সবটা দেখাতে পারিনি। পরে পরবর্তী ভিডিওতে যেমন আমার শরীর খারাপ ছিল বলে লাগানোর সময়গুলো ভিডিও নেওয়া হয়নি, তো পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো সুস্থ হয়ে নিয়ে যে আমার ছাদে কেমনভাবে শোভা পেয়েছে বা আদেও ফলগুলো পেয়েছি কি না, তোমাদের সঙ্গে সবটা কিন্তু ডিটেলসে শেয়ার করব। কিন্তু তোমরা আমার সঙ্গে থাকবে অবশ্যই শেষ পর্যন্ত, আর প্রত্যেকটা ভিডিও ফলো করবে, আর অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। প্লিজ কেউ নেগেটিভ কমেন্ট করো না, মনটা খুব খারাপ হয়ে যায়, এমনি শরীর খুব অসুস্থ, আর তোমাদের একটু ভালোবাসা পেলে অনেকটা সুস্থ বোধ করি, সেই কারণেই কিন্তু বেসিক্যালি ভিডিওগুলো করা। তো আমি নিয়েছিলাম জাম গাছ, জামরুল গাছ, একটা ছিল কাগজি লেবু গাছ, আর দুটো ডালিয়া গাছ ছিল, দুটো তিনটে গাঁদা ফুলের চারা ছিল, আর হ্যাঁ ছিল পিটুনিয়া ছিল, লঙ্কা চারা ছিল, এরকম প্রচুর গাছ কিনে ফেলেছি। তো অনেকটা গাছ কিনলাম, বললাম একটু কম করতে, তো উনি নাকি এত কম টম করেন না। তো যাই হোক, আমরা এত বুঝি সুঝি না, দাম নিয়ে নিয়ে ফেললাম প্রচুর গাছ। মানুষটাকেও ভালো মনে হলো, এই আর কি, আমাকে আমার তো সবাইকে ভালোই মনে হয়। এবার বাড়ি যাওয়ার পথে আমরা আবারও একটু দেখে নিলাম। আর এই দেখো আমাদের গাছগুলো প্যাকিং হয়ে গিয়েছে, দাম দরও হয়ে গিয়েছে, সমস্ত টাকা দেওয়া হয়ে গেছে। তো মানির খুব ইচ্ছে ছিল একটা টাকার চারা নেওয়ার, কিন্তু সেটা আর নেওয়া হলো না। সে গল্পটা পরে বলছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, টাটা।